দাঁড়া, দাঁড়া, শিব।
প্রচুর বৃষ্টি হয়েছে।
আমি কইছিলাম 10 টাকা দামের যার যার বাইরে যেতে।
দেখো, যেটা হোক, এটা করো।
ঠিক আছে।
না, না, বেবি ফুড যদি হয়, একদম মিল্কিং,
বৃষ্টি আইলে তো আর কিছু করণের নাই। তবে খাওয়া খাদ্যের অসুবিধা হইতো না, একটু বাথরুম টাথরুমের একটু অসুবিধা হইব, জায়গা কম, তবু দেখতেছি আমরা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা একটু মানে আগে পিছে খাওয়ানোর ব্যবস্থাটা করে রয়েছে। লোকে করতেছে, লোকে করতেছে একটু।
হ্যাঁ, করতেছে,
এ, বাইর যাও, বাইর যাও। ইয়ে করো।
না, না, ঘুমা, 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 ঘুমা।
ওই কয়েকটা ছবি তুলতে বলে করে গেল। কেন? কয়েকটা ছবি তুলতে। চলো, পিছিয়ে চলো।
সবার বাড়িতে জল। ঠিক আছে। তারপরে সবনের তরকারি যায় না। সবাই করো, এটা একটা সেবা। সবাই করো। সবার বাড়িতে জল। ঠিক আছে। তারপরে সবনের তরকারি যায় না। ঠিক আছে, দুপুরে খাওয়া চলে না তো বোন, কিন্তু জীবনটা তো রক্ষা করতে হইব।
এখানে একখানে রাখলে
কি বৃষ্টি হয়েছে।
অনেক মানুষ বাড়িতে
তোমরা সবাই আর বাচ্চারা দুধের ব্যবস্থা করা হইতেছে, হ্যাঁ, তারা যাতে দুধ খেতে পারে, হ্যাঁ। সবাই মিলেমিশে।
তেলিয়ামুড়ার মানে যে নদীর জল ইতিমধ্যেই প্লাবিত হয়েছে, বা এখন পর্যন্ত কয়টা শরণার্থী ক্যাম্প আছে, বা আপনারা এখন পর্যন্ত কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
দেখুন, প্রশাসন থেকে খুব তৎপরতার সঙ্গে এবং আমাদের কাউন্সিলর, আমাদের chairman, vice chairman, আমাদের ওসি, আমাদের ডিসিএম প্রত্যেকে এত সুন্দরভাবে এগিয়ে এসছেন এবং এনডিআরএফ টিম এসে নৌকা দিয়ে মানুষকে বাড়ি থেকে বার করছেন। পুরো 3 দিনের টানা বর্ষণে নদী এত, মানে, জল এত বেড়ে গেছে যে আমাদের তেলিয়ামুড়া পুরো শহরটাই জলে জলময় এবং মানুষের বাড়িতে থাকার কোনো অবস্থা নেই, সেই পরিস্থিতি নেই। মানুষকে বাড়ি থেকে আনা হয়েছে। এই পর্যন্ত 9 থেকে 10টি, শহরে হয়েছে সাতটি এবং গ্রামীণ এলাকায় এখন অবধি দুটো সেন্টারের খবর আমরা পেয়েছি, যেখানে মানুষ আসছে শেল্টার হাউসে। সেখানে প্রশাসন থেকে তাদের সকালবেলার প্রাতরাশের ব্যবস্থা করা হয়েছে, দুপুরে খাবারের ব্যবস্থা, রাতের খাবারের ব্যবস্থা সব করছে। এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, তেলিয়ামুড়া মণ্ডল, আমাদের জেনারেল সেক্রেটারিরা প্রত্যেকেই আজকে কেউ আর বাড়িতে নেই। সেই ভোর রাত হতে, শেষ রাত থেকে এরা মাঠে রয়েছেন, মানুষের সাহায্যে রয়েছেন। আমি প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই এইভাবে মানুষের পাশে থাকার জন্য। আমাদের ওসি সাহেব, আমাদের এসডিপিও, প্রত্যেকেই যেভাবে, সমস্ত পুলিশ, এরা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমরা বলি যে বিজেপি শুধু রাজনৈতিক সংগঠন নয়, সেবাই সংগঠন। আজকে আমাদের কার্যকর্তারা মানুষের বিপদে দাঁড়িয়ে কিন্তু এটা প্রমাণ করেছে এবং মানুষও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। যেখানে আমাদের প্রচুর পেশেন্ট আছে, একজন 100-র উপরে বৃদ্ধা রয়েছিলেন, এখানে একটা স্ট্রোকের পেশেন্ট রয়েছে, প্যারালাইজড পেশেন্ট রয়েছেন, তাদেরকে নৌকা দিয়ে আনা হয়েছে। বিস্তর পরিশ্রম হচ্ছে, কিন্তু মানুষও সাড়া দিচ্ছে আমাদের আহ্বানে। তো সবার একটা ব্যবস্থা করা হয়েছে। ধন্যবাদ।